লগে কাজ করবো না, ওয়ারটাই এত বড়, মনে হয় কি আমার একটা বাস দিয়ে দিছে, আমার সর্বনাশ করে দিল রে।
দেও তো কোন দিকে রে? আচ্ছা আমার কি দোষ? ওইটা বাসে হোক আর সলাই হোক।
ও বড় হইছে। এই সারি, তুই না কয়দিন আগে কইলি যে আফা কি আহে সব ছোট ছোট, আজকে আবার বড় জিনিস দেখে।
এটাটা যে একবারে বড়, মনে হয় তো কলজা বন্ধ গায়ে পড়ছে, মনে হয় বাস দিয়ে দিছে একটু।
এই সেরি ঘোড়ার মতো নাকি আবার?
হো ওরকমই আপা।
এই সেরি অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছি, কোনো কাস্টমার নাই। নো সবাই মিলে গাড়িটা ধাক্কা দিয়ে একটু সামনে লই, এনে পাওন যাইব না। এই এত টাকা দিয়ে গাড়ি কিনছি, এখন যাবো তো লোক।
তো আইসে আজকে?
হ্যাঁ
ও আজকে দেখা যায় ডজন ডজন।
হ্যাঁ আজকে আইটেম বাড়াইছি।
এটা তো কিছুই নাই, কি দেখবো কি নেবো? ওটা তো মনে হয় মাংস নাই, জায়গা মধ্যে মাংস নাই। এটা কি আনছ?
আরে মোটা আনলে অনেকে চিকন বিশ্রা, এর লেগে এবার সব চিকন, তাহলে আমি একটু মোটা তাজা।
তোমার তো ডেট ফেল, তুমি তো বাদ।
এ আমি কি যাবো নাকি?
হ্যাঁ, এই তো কই, এটা ঠিক আছে, তুলতে সমস্যা হবো না, খুলতে ভালো লাগবো।
হ্যাঁ আঙ্গা দিলে মনে করে যে উঠটা পড়বো, সব দিক দিয়ে ঠিক আছে। দেখ ভালো করে দেখে দেখে নে, ঠিক আছে না?
ও, এটা তো আগে দেখছিলাম না।
আরে কইলাম না নতুন কালেকশন।
ও তাহলে কই রাহি?
হন কাম যে করবি, এই যে এত টাকা দিয়ে গাড়ি কিনলাম, মনে করে তোকে কামের লেগা, কারণ তোকে মনে করে মাটির মধ্যে জায়গা দিলে তোরা টেহা দেশ কম, কারণ গাড়ির টেহা তো আমার উঠান লাগবো, কিন্তু গাড়ির মধ্যে কাম করলে বাড়াই দেওয়ার লাগবো, আর নাহলে ওই যে ওই সিপার মধ্যে যায় কাম সেরায়।
হুম, আরে নিও নি, আগে 150 নিছো না 200 মিল করে নিবা, তাই হেডি তো।
আরে এত টাকা দামের গাড়ি তোর 200 টাকা দিব নাকি? আর একটু বাড়াই টাড়াই দিস, যা আর 50টা টাকা বাড়াই দিস.
আরে জ্বালা। আচ্ছা দেমনি তাহলে ভিতরে
হ ভিতরে দেহি সর।
গাড়ি না ভরে যাবো গা পানি।
আরে মুসার নেগা ভিতরে কাপড় চোপড় রাখছি, আমি কি বলত নাকি?
আর বাল দিচ্ছ না ভিতরে?
ও বালতিও আছে, কোনো সমস্যা নেই, ভিতরে সব ধরনের।
হ্যাঁ হর আমার পরে গেল গা।
ও তাহলে যাও যাও যাও, যাও যাও, ভালো করে কাম দিও।
হুম, এই তোমরা জমি চাই থেকো, জমি চাই থেকো না।
আরে দেখবো না কেউ গ্লাস লাগাইলো, দেখান যায় না গ্লাস লাগাইলে।
যে গাড়ি কিনছ ওই ভিতর দিকে বেশি দেখা যায়।
আরে কাম করবি আবার ভালো করে বিশ্বাস।
হুম
যাই হোক একটা তাও আইলো, এইভাবে কাস্টমার আইলে এই গাড়ি দিয়া পোষাইবো না রে, ওই ফল মনে করো মাটিতে বিছানা করার লাগবো।
যে কাজটা করতেছে না ভেঙ্গেলতেছে।
হাই রে, এ গাড়ি ভাঙিস না আসতে, এত ঝোঁকায় কি রে?
এই ওটা আমাদের
হুম,
এ
সর্দার।
এরকম চিকনে চিকনে মাল, এর ধর্ম কোন জায়গায় আর কাজকর্ম কোন জায়গায়?
ধরবি এই জায়গায়, কাম করবি এই জায়গায়।
আর তা তো ঠিক, এ তো মনে হবে খালি হাড্ডি, যেমন হাড্ডি চাবাইতে গেলে দাঁতে দাঁতে লাগে, ওইরকম হেরে কাজ করতে গেলে।
এ হাড্ডির মধ্যে ক্যালসিয়াম বেশি থাকে, এটা জানোস না?
হ্যাঁ তাই, ও এই জন্য সবাই কয় সিনের মাংস সিনের মাংস, এরকম মনে হয় না?
হ্যাঁ এই তো এতক্ষণে বুঝছস।
একটু পিছনটা ঘুরে যাবো কি?
আরে ঘুরা মুড়া দেখ, সব দেখ, দেখ সব।
এই যে বললাম
না চলে।
এটার রেট কত আর ওইটার রেট কত?
এটা রেট 300, ওইটা রেট 350, কারণ ওইটার চামড়া একটু সুন্দর তো, এ কারণে টেয়াও বেশি।
350 না? না, গতবার যে ভুল করছিলাম এইবার এই ভুল করুম না, কারণ গতবার এরকম চামড়া ফসা থেকে গেছিলাম, যা দেখি সদরঘাট, মানে আমার বাপ দাদা খালু 14 গোষ্ঠী মূলের ভিতরে গেছে রাইছে।
ওই তো।
আর এরকম কালাগুলি আছে না, এগুলো কেউ যায় না, এটা মজা বেশি।
ও
তা কাজ করুম কোনে?
এখন টেহা হিসাবে এখন তুই যদি গাড়ির মধ্যে কাজ করস তাহলে দেহা ওর বাজে 300 আর 50 টাকা বেশি ধর লাগবো গাড়ির ভাড়া, এই হলো 350। আর যদি ওই যে মাটির কাজ করস, আরে আস্তে কর রে, গাড়িটা আবার ভাঙবি।
ও, এখন গাড়ির ভিতরে সার্ভিস দেওয়া।
হ দেখ না এত টাকা দিয়ে গাড়ি কিনছি, তার তোকে তো মাটি মুটি পছন্দ হয় না।
আচ্ছা তাহলে এই মাটিতে কত আর গাড়িতে কত?
মাটিতে করলে 300 টাকা আর গাড়িতে করলে 50 টাকা বেশি।
তাহলে আমি গাড়িতেই যাব।
তাই তাহলে একটু অপেক্ষা কর, দেখি ওর হয়েছে নাকি।
হ্যাঁ,
কিরে কাম হয় নাই?
খোলো খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো।
হাঁপাই গেছস নাকি?
আরে না, প্যাকেট ছিঁড়ে গেছে গা।
কি কোস না কোস, আমার গাড়ি এবার নষ্ট করস নাই তো?
এটাই তো কিছু বালতি রাখবার লিগে নুকা।
এই সরি, বাইরো বাইরো,
এই ধুনে কোনো দমু কোনো।
ওই যে ওই পাশে বিল আছে, বিলের মধ্যে যাও।
আচ্ছা তাহলে এই।
দিবা তো 200-250 টাকা, আবার ধোয়ার নিকে পানিও রাখা লাগবে নাকি?
সব ব্যবস্থা তো ঠিক ছিল, কিন্তু এই ধোয়াটা রাখলে ভালো হতো না।
আরে মুসার নিকে কাপড় রাখছি, আবার ধোয়ার নিকেও পানি রাখমু। তোরা তো টেহা দেশ কম, তোকে নিকে মনে করো আলাদা একটা লুকি রাখা লাগবো আমার এনে।
আর ওই কাপড় দিয়ে মুছলে না একদম ছুলে যায়, টিস্যু হলে ভালো হতো।
আরে টিস্যু, এই পরিষ্কার করে আয়, এই যা কাম কর,
সেই রে।
যা পরিষ্কার করে আয়। এই আস্তে ধীরে করিস, আমার কিন্তু অনেক টিয়ার গাড়ি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হাই রে, ভূমিকম্প এলো নাকি?
আরে ভূমিকম্প হয় না, গাড়ির ভিতরে শব্দ হইতেছে।
ও হাই রে, আমার গাড়িটারে ভাঙ্গে থুইব না,
এই গাড়ি হলে ভেঙে গেল সাবধানি।
কি করমু ক? মনে করো নিচে দিলেও জ্বালা, উপরে দিলেও জ্বালা। আর থাক, কম দামা গাড়ি তো, এটা তো মনে করো যে খালি এই কামের নিকে আনছি, ভাঙ্গা টুঙ্গা থুইব, আবার মনে করো মিস্ত্রি দিয়ে ঠিক করামু।
তাই তো হইছে, আমাকে কাম চলে গেল।
হ
বাবা, ভুল রাস্তায় বললাম নাকি?
কে এই আসতে,
হ্যাঁ, ওমা
ওই দিক কি দেখো, এই যে এই দিক দেখো, এই দিক।
দেখতাছি তা ইয়া এ কি দেখতাছি আজকে আবার আমি গাড়ির ভিতরে কাম শুরু হয়েছে গা।
গাড়িটা আনছি কামের নিগা, মনে করো যে তোকে বলে নরম বিছানা ছাড়া হয় না, বড় পিছে 3 সিট আছে, মনে করো হুয়াইয়া এ চলবই চলবো।
না ঠিকই আছে, কারণ ওই মাটির মধ্যে বুঝছো এই গিরো গাড়া শুইলে এগুলোর পশম জায়গা চামড়াও জায়গা।
আবার মনে করো যে মাটির মধ্যে কাম করে মজাও নাই।
হ ঠিকই করছো।
ও কাম শেষ।
কিরে
আরে এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো?
আপা
হ্যাঁ, যেই খালি একেবারে আমি মাঝামাঝি গেছি গা, এই সময় একটা সেরি আমার ধাক্কা দিয়ে বাইর করে দিল।
কি হইছে?
ওর লগে কাজ করবো না, ওরটাই এত বড়, মনে হয় কি আমার একটা বাস দিয়ে দিছে, আমার সর্বনাশ করে দিল রে।
দেহ তো কোন দিকে রে? আচ্ছা আমার কি দোষ? ওইটা বাসে হোক আর সলাই হোক।
ও বড় হইছে। এই সারি, তুই না কয়দিন আগে কইলি যে আফা কি আহে সব ছোট ছোট, আজকে আবার বড় জিনিস দেখে।
এটাটা যে একবারে বড়, মনে হয় তো কলজা বন্ধ গায়ে পড়ছে, মনে হয় বাস দিয়ে দিছে একটু।
এই সারি ঘোড়ার মতো নাকি আবার?
ও ওরকমই আপা।
ও আচ্ছা যাই হোক, আবার আহিস নি, পরে পোষাই দিবনি। আজকের মতো মনে করো যে আমার গাড়ি ভাড়ার টিহাটা দিয়ে যা।
পাগল হয়েছি না? পাগল হয়েছি। যা হয় না আজকে রাতে তা হয় না পরশু রাতে।
হুম
আজকে যখন আমার হয় নাই, এখন আমি কি করবো? ওই বক্কর দোকান থেকে একটা শ্যাম্পু নিয়ে যা, ওই যে আমার টয়লেট আছে না, টয়লেটের এই জায়গার মধ্যে এরম করিয়া, এই যে মাস্টারবেশন করিয়া শ্যাম্পুটা দিয়ে আয় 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 এরম করিয়া আমার শরীর দুর্বল করুম, ওইটা বার করে দিমু, আমার আপেল কমলা খাওয়া লাগবে।
হুম
আর এখানে যাইছে খাও, আবার টাকা দেবে।
এই সারাই, এই
আচ্ছা ঠিকই তো আছে, স্যার কাম হয় নাই, কাম না হলে কি তোমার টেহা দিব? আমার কাম না হলে কি আমি টেহা দিব?
না তাই বলে কি টেহা দিব না?
কি টেহা দিব? কামই তো নাই। আর স্যার মাথা নষ্ট হয়ে গেছে গা।
আরে হুনো, মনে করো তুমি গাড়ির টিকিট কাটলা, টিকিটের আগেই টেহা নেই। এখন তুমি যদি বাস মিস করো এটা তো সমস্যা নাই, মনে করো টেহা তো নিবই,
এখন তোমার এই মেয়েরা ঠিক মতো সার্ভিস দিবার পারে না। আমি
কিন্তু জায়গায় তো ঠিকই ঢুকাইছে, এটা কস না কে?
এখন স্যার তো মাথা নষ্ট হয়ে গেছে, ও তো অর্থ আজকে রাতে ঘুমিয়াবো না।
হ, ওর সাপোর্টই তো টানবি, তা তুই কি লেগে আইছিস সেটা ক।
আচ্ছা শুন, আমি এখানে আইছি কাজ কাম করবার নিগে আইছি, ঠিক আছে?
হুম
এখন কয়টা নাও কেমনি কি আমার একটু কষ্ট দিয়ে একটু শুনি।
ওইটা যদি মনে করো নেস, ওটা মনে করো 350 টাকা রেট, আর গাড়ি ভাড়া 50 টাকা, এই হলো 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
হ্যাঁ
আরে এই সেরে তো পারেই না বললে, তাহলে সেরের আর কি কমু?
আরেকটা আছে তো, দুইবার গেছে।
হ্যাঁ আরেকটা মারেকটা চলবো না, তোমার এই নিয়ে যাবো কখন কত দাম লাগবো?
আমারে আমার গাড়ি তুই চালাইতে পারবি না রে, আমার গাড়িতে কতজনে ব্রেক ফেল মারছে তার কোনো ঠিক নাই, আর তুই কি চালাইতে পারবি?
কি ক? আরে ও আচ্ছা ঠিক আছে। না মানে আসলে হচ্ছে কি, আমার আবার চিকনা মিকটা পছন্দ না, আমার একটু নাদুস নুদুস ভাল লাগে বুঝছো।
আরে কাম সাইরা দিছি অনেক আগে, কাম সাইরা দিয়েই তো মনে করো 4-5টা মাইয়া রাহি গাড়ি কিনছি, বাড়ি করছি, এখন কি আর এগুলো সময় নাকি?
না বিষয় হচ্ছে যেরকম দেখলাম ওই আবার বড় জিনিস নিয়ে আরে না, না
আরে আরেকটা আছে, এইটা না পারলে আরেকটা আছে, সমস্যা কি?
মানে ওটা কি পারবো?
আরে পারবো, ওই যে আরেকটা দুই আইছে।
ও শাড়ি পরা না, দেখতে শুনতে তো ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর আবার ডালিম ওই দুইটার থেকে বড় বড়।
যাই হোক, তাহলে এটার রেট কত?
এটা রেট বেশি না, এ যদি তুই নেস তোর লেগে 500 টাকা।
500 টাকা।
হ
আবার গাড়ি ভাড়া আলাদা দেন লাগবো?
হ, ওইটা তো 50 টাকা, ওইটার কোনো ছাড় নাই।
ও এর লিগে তো তুমি গাড়ি বাড়ি সব করে আলাইছো।
তাইলে মনে করো যে অনেক কয়েকদিন আগে মনে করো যে দিয়ে পার্টি যখন বিছাইতাম না তখন সমস্যা।
আচ্ছা যাই হোক, এখন 500 টাকায় আছে গো, ধরো তোমার কপালটা বালা, আইসি যখন তাহলে কামটা করে দে।
তাহলে গাড়ি ভাড়া দিবি না? তাহলে ওই যে ওনে যা,
তুমি না হপাই কইলে 400 টাকা 50 টাকা দিবা, আমি তো 50 টাকা পামু,
ওই যে ওইটার লেগা কইছি।
ওইটা কইছিলা।
হয় এটা 500 টাকা।
আচ্ছা যাই গো, আমার চাষি 500, তাহলে এখন এটাই দাও।
আচ্ছা যাই হোক, যেহেতু ওই হালার টাকা দিয়ে গেল না, যা আবার যা।
আহো ভালো করে দুই আইসো নি শ্যাম্পু দিয়া। আহো
আরে স্যাভলন রাখি।
যাও।
আচ্ছা হাদানি, আমার নেয় না কে?
হ্যাঁ এই সরি, তোরে নিব কেমনে? হ্যাঁ তোরে কইছি যে এগুলো আর একটু চুক্কা করিস, তা তো করস না। এই যে বুতার মতো মনে করো যে ঝুল লাগেছে, মানুষ দেখেই কইব, এমনি তো মনে করো শরীরে মাংস নাই।
খাট বাইং গাড়ি বাইঙ্গা লাইলো আপা।
আরে কি তালে ঝয়তাছে কসে, আমার এই গাড়িটা টেম্পার 2 দিনে শেষ করে দিব। এই 50 টাকা করে আর গাড়ির মধ্যে লোক উঠাবো না। এখন যদি আইয়ে মনে করো গাড়ি ভাড়াই দেওয়ার লাগবো 200 টাকা।
তাহলে আমি কি করবো?
যা ওই যে রুমে যা, বুঝছস, রুমে যায় হাইরা এর মধ্যে মনে করো কাপড় চোপড় পেঁচাইয়া বড় করে নিয়ে আয়। যা তাড়াতাড়ি যা। দেখছে।